কথা মতো কাজ করতে হবে, আমায় ঢেঁড়া দিতে হবে, না দিলে কোথায় আমারও গদ্দান নিয়ে নেবে বাবা। তাই বলছি সবাই সাবধান, আমাদের মহারাজের আদেশ, এই রাজ্যে একমাত্র হর পার্বতী ছাড়া ওই পচামুড়ি শীতলার পূজা হবে না। সবাই কথাটা মনে রাখবেন। যাই হোক বাবা, এই পাড়াতে ঢোল দিলাম, ওই সামনে পাড়াতে গিয়ে আবার ঢোলক দিয়ে আসি। সবাই সাবধান।
এই চোর দেবদাস যে চুরি করে পালিয়ে যাচ্ছে, ও যে চোর, ওকে তোরা ধর, ওকে তোরা মার, দেবদাসকে তোরা ধরে নিয়ে।
চুরি করিনি গো, আমি চুরি নই, আমি চুরি করিনি। হে ভগবান, আমি কি পাপ করেছিলাম? সেই পাপের ফল আমাকে ভোগ করতে হচ্ছে ভগবান। আমি চুরি করিনি গো, আমি চুরি নাই, আমি চুরি করিনি। ঈশ্বর তুমি বলে দাও, তুমি বলে দাও ঈশ্বর, আমি কোথায় গেলে আমার কোথায় চূড়াবো গো? ঈশ্বর তুমি বলে দাও, তুমি বলে দাও। আজি দমকা হাওয়াই আজ ভেঙে গেছে, আরে আমার সুখে বাসা রে, আরে আমার সুখের বাসা রে, দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা রে, আমার সুখের বাসা রে। কতই আশাই বেঁধেছিলাম আমার সুখের ঘর, সেই ঘর আমার উড়ে গেল কাল বৈশাখীর ঝড়।
কতই আশাই বেঁধেছিলাম আমার সুখের ঘর, কালে বৈশাখীর ঝড়ে আমার ভেঙে গেল ঘর। সকলে জ্বালা ওপান হলো, সকলে জ্বালা অবসান হলো আমার সুখের ঘর, আমার সকল বাসারে দমকা হাওয়ায় ভেঙে গেছি আমার সুখের বাসারে, আমার সুখের বাসারে দমকা হাওয়ায় ভেঙে গেছে। আমি আর কেন দাঁড়াতে পারছি না, হে ভগবান, আমি আর কেন দাঁড়াতে পারছি না, আমি আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না। তুমি বলে
একে দেবদাস অজ্ঞান হয়ে পড়ে আছে। আগামী দেবদাসের সুস্থ করে তারপর আমার মায়ের বারাতার কথা আমি দেবদাসের কাছে বলবো। দেবদাস, একটিবার তুমি ওঠো না, একটিবার তুমি উঠে দেখো তোমার সম্মুখে কে এসে দাঁড়িয়েছে। দেবদাস, দেবদাস, দেবদাস,
আমি চুরি করিনি তো, আমি চুরি নই, আমি এখান থেকে পালিয়ে চলে যাবো।
দেবদাস! আমি তোমার মাত্রা আসিনি দেবদাস, আজ আমি তোমার উদ্ধার করতে এসেছি দেবদাস।
উদ্ধার করতে?
তোমার অতীতের কথা সব আমি বলতে পারি দেবদাস। ছেলে তুমি রাজা দেবদাস, বাণিজ্য করো তোমার পেশা।
হ্যাঁ,
একদিন তুমি বেরিয়েছিলে বাণিজ্য করিতে যাত্রা। মনে করে দেখো তো দেবদাস, তোমার তরীর মধ্যে একদিন একটি বুড়ি মেয়েছিল, সেই বুড়ি মেয়েকে তুমি কি করেছিলে? সেই বুড়ি মেয়েকে তুমি কি করেছিলে দেবদাস?
আমাকে মনে পড়ছে না কেন? আমাকে মনে পড়ছে? হ্যাঁ গো, মনে পড়ে গেছে, মনে পড়ে গেছে। একদিন এসেছিল বুড়ি গো, একদিন এসেছিল বুড়ি। তাকে আমি কি করেছি জানো?
কি করেছে দেবদাস?
তাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে ওই নদীর জলে আমি ফেলে দিয়েছিলাম।
ভুলই করেছে দেবদাস। তুমি যে মাকে পেয়েও হারিয়ে ফেলেছো দেবদাস, তুমি যে বড় ভুলই করেছো দেবদাস।
তুমি আমাকে কেন বাঁচাতে এসেছো গো? তুমি কে বলো না দাদা, আমাকে তুমি বাঁচাতে এসেছো, তুমি কে?
দেবদাস, তুমি তো কোনোদিন আমাকে দেখোনি, তাহলে কেমন করে তুমি আমাকে চিনবে দেবদাস?
না,
আমি হলাম শীতলাপুত্র নম্বর জরাসুর দেবদাস।
দেবতা,
দাদা গো,
দুঃখ করো না দেবতা।
দাদা,
যে মায়ের তুমি অপমান করে তাড়িয়ে দিয়েছিলে দেবতা, সেই মা করুণা করে আমাকে তোমার সম্মুখে পাঠিয়ে দিয়েছে দেবতা।
দাদা পাঠিয়ে দিয়েছে
শুধু তুমি আমার মায়ের ঘাত ধাক্কা দিয়ে ওই নদীর জলে তুমি নিক্ষেপ করনি, করেছিলে তুমি আমার মায়ের হিমঘট পদাঘাত দেবতা।
দাদা গো। হ্যাঁ, পদাঘাত করেছিলাম
যে মায়ের হিমঘট তুমি পদাঘাত করে নদীর জলে নিক্ষেপ করেছিলে, একটিবার আমার হস্তের দিকে তাকিয়ে দেখো তো, সেই ঘর, এই ঘর কি না দেবতা?
দাদা। দাদা গো, দাও না, দাও না, আমার কাছে দাও না দাদা, আমার কাছে দাও।
দেবা দেবতা, মায়ের কথা মতো মায়ের হিমঘট আমি তোমার হস্তে দিয়ে যাব।
দাদা গো,
তার আগে তুমি যদি আমার সম্মুখে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করতে পারো দেবতা, তোমার জীবনের বিনিময় হলো আমার মায়ের হিমঘট তুমি বুকে আগলে রাখবে দেবতা।
দাদা, দাদা, দাদা গো,
এই প্রতিজ্ঞা যদি আমার সম্মুখে দাঁড়িয়ে করতে পারো, আজ মায়ের কথা মতো মায়ের হিমঘট আমি তোমার হস্তেই দিয়ে যাবো দেবতা,
দাদা, আমি তোমার কথা দিলাম দাদা, আমি মরে গেলে ওই মায়ের কথা আমি ছাড়বো না গো দাদা, আমি কথা দিলাম
দিয়ে গেলাম দেবদাস। দেবদাস, আজ তোকে দেখে যেমন বড় কষ্ট হচ্ছে রে দেবদাস, তোকে দেখে যেমন বড় দুঃখ হচ্ছে রে দেবদাস, কিন্তু কেমন করে মায়ের সম্মুখে আমি তোকে নিয়ে যাবো রে দেবদাস।
দাদা।
আমি পাইনি মায়ের আদেশ দেবদাস,
দাদা,
আমি কিছুতেই মায়ের সম্মুখে তোকে নিয়ে যেতে পারবো না দেবদাস।
না দাদা,
আমি কি ফিরে গেলাম আমার মায়ের কথা মতো, মায়ের সম্মুখে দেবদাস।
দাদা তুমি দাঁড়িয়ে যাও দাদা, তুমি দাঁড়িয়ে যাও। একটি কথা তুমি শুনবে দাদা?
কি কথা দেবদাস?
আমি তো জানি না মায়ের মন্ত্রতন্ত্র, আমি কেমন করে ডাকিব দাদা? আমার একটিবার মায়ের মন্ত্রতন্ত্র শিখিয়ে যাও না দাদা।
দেবা দেবদাস, তুমি তো ঠিক বলেছো দেবদাস, তুমি তো মায়ের অধম সন্তান, কেমন ভাবে তুমি ওর মায়ের নাম আরাধনা করবে দেবদাস? তুমি তো কিছুই জানো না দেবদাস।
না
আজ মায়ের মূল মন্ত্র আমি তোমার কন্যে তুলে দিয়ে যাবো।
দাদা,
এক মনে এক ধ্যানে তুমি যদি আমার মায়ের নাম আরাধনা করতে পারো দেবদাস, একদিন একদিন তুমি পাপ হত মুক্ত পেয়ে যাবে দেবদাস।
দাদা,
একদিন একদিন তুমি ওর মাকে দেখতে পাবে দেবদাস।
দাদা,
শুধু একটি বার, একটি বারে তুমি আমার সঙ্গে বলো দেবদাস।
বলো দাদা।
ও শীতলতং জগদে মাতা,
ওম শীতলতং জগৎ মাতা,
ও ঘণ্টা কর্ণ জগৎ পিতা,
ওম ঘণ্টা কর্ণ জগৎ পিতা,
ওম শীতলতং জগদ্ধাত্রী,
ওম শীতলতং জগদ্ধাত্রী,
শীতলা দেবী নমো নমো,
শীতলা দেবী নমো নমো। দাদা, দাদা আমি শিখে গেছি গো, কিন্তু দাদা আর একটি কথা শুনে যাও না গো দাদা, আর একটি কথা আবার বলতে ভুলে গেছে গো দাদা। তুমি কোথায় দাদা? দাদা গো তুমি চলে গেছো, দাদা তুমি চলে গেছো, আবার একটি কথা তুমি শুনে গেলে রে দাদা। হে ভগবান, আমাকে ভিক্ষা করতে হবে গো, আমার মায়ের চরণে একটিবার পুষ্পাঞ্জলি দেব। আমি আমি ভিক্ষা করব গো, আমি ভিক্ষা করব। আর একটি পয়সা দাও গো বাবু, আর একটি পয়সা দাও, আর খোদাই প্রাণ যায় বাবু, আর খোদাই প্রাণ যায়।
একটি পয়সা দাও বাবুরা, একটি পয়সা দাও বাবুরা, একটি পয়সা দাও। ক্ষুধায় আমার জঠর জলে প্রাণেতে বাঁচা, ক্ষুধায় আমার জঠর জলে প্রাণেতে বাঁচা। ও বাবু গো, বাবু গো, সাত দিন নাচিও না হরে, সাত দিন নাচিও না হরে, প্রাণেতে বাঁচা। একটি পয়সা দাও বাবুরা প্রাণেতে বাঁচা, একটি পয়সা দাও বাবুরা প্রাণেতে বাঁচা। ও বাবু গো, বাবু গো, তুমি দয়ামা মায়ার মাসি, তুমি দয়ামা মায়ার মাসি, কিছু ভিক্ষা দাও। একটি পয়সা দিয়ে বাবু প্রাণেতে বাঁচা, একটি পয়সা দিয়ে বাবু প্রাণেতে বাঁচা। একটি পয়সা দাও বাবুরা, একটি পয়সা দাও বাবুরা, একটি পয়সা দাও। খুদায় আমার জটলি জলে প্রাণেতে বাঁচা, একটি পয়সা দাও বাবুরা প্রাণেতে বাঁচা, একটি পয়সা দাও বাবুরা প্রাণেতে বাঁচা।
মা গো, তোমার চরণে আমি পুষ্পাঞ্জলি দিয়ে মা আমি জল গ্রহণ করব মা, আমি জল গ্রহণ করব। আরে নে মা আমার, আরে প্রাণের পূজা, আরে ভক্তি ভরা, আরে অঞ্জলি নে মা, আরে নে মা আমার প্রাণের পূজা, ভক্তি ভরা অঞ্জলি মা। মা গো, তুমি মা কোথায় আছো মা? একটিবার এসো মা।
জানি না মা মন্ত্র তন্ত্র কি বলে যে ডাকি, বিনোদনী ফুল হয়ে মা চরণ তলে থাকি। মা জানি না মা মন্ত্র তন্ত্র কি বলে যে ডাকি, নিবেদনী ফুল হয়ে মা চরণ তলে থাকি। ব্যথার জ্বালায় জ্বলছি মাগো, ব্যথার জ্বালায় জ্বলছি মাগো, শান্তি দে মামুনি। নে মা আমার প্রাণীর পূজা, ভক্তি ভরা অঞ্জলি মা। নে মা আমার প্রাণীর পূজা, ভক্তি ভরা অঞ্জলি। মাগো তোমার চরণে আমি পুষ্পাঞ্জলি দিয়ে আমি জল গ্রহণ করব মা, আমি জল গ্রহণ করব।
ওই
কে তুমি গো? আমাকে মেরে না গো, আমি চোর নাই গো।
এই, কার পূজা করছিস তুই?
আমি কার পূজা করছি জানো?
হ্যাঁ,
আমার মায়ের পূজা করছি গো।
ও মায়ের পূজা করা ভালো। এই তোর মায়ের নাম কি রে?
আমার মায়ের নাম শুনবি?
হ্যাঁ,
আমার মায়ের নাম দেবী শীতলা গো। আমাকে মেরে না।
তুই জানিস না রাজ্যে ঢেড়ে দিয়ে দিয়েছি? এই রাজ্যে একমাত্র হর পার্বতী ছাড়া ওই পচামণি শীতলার পূজা হবে না।
না বাবু, না, আমার মায়ের নাম আমি বলতে পারবো না গো।
বন্ধ কর। এ বেটা মরেছে, এ মরেছে আর আমারও মেরেছে। এখনো বলছি বন্ধ কর, প্রাণে বেঁচে যাবি।
না, আমি বলবো না, না বাবু, আমি বলতে পারবো না গো। আমার মায়ের নাম আমি কিছুতেই বলতে পারবো না।
বলতে পারবি না।
না বাবু,
বন্ধ কর,
না বাবু, আমাকে মেরো না গো, আমি বলতে পারবো না গো, আমি বলতে পারবো না।
বলতে পারবি না তাহলে তুই ক্ষণকাল বিলম্ব কর।
না বাবু, কেন বাবু?
মহারাজ,
দেখো
শর্মা ডাকছো কেন? কি হচ্ছে?
মহারাজ, এই অপদার্থ পূজা করছে মহারাজ,
কার পূজা করছে শঙ্কর শর্মা?
ওই পচামুড়ি শীতলা। শীতলা
এই, কে তুই? কি তোর নাম?
আমার নাম বণিক সন্তান দেবদাস।
দেবদাস, ভিনদেশের রাজা বণিক সন্তান তব দেবদাস। কার পূজা করছিস তুই? ওই
আমার মায়ের পূজা করছে গো।
কে তোর মা?
আমার মায়ের নাম দেবী শীতলা।
কে বল?
অন্ধকার।
শঙ্কর শর্মা, ওর বুকে ওটা কি?
মহারাজ। হ্যাঁ, এই তোর বুকের মধ্যে কি রে ভাই?
আমার মায়ের ঘট গো।
ওই ঘর ছিনিয়ে নাও, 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 ছিনিয়ে নাও।
ঘরটা রে।
না, আমি কিছুতে দেব না।
শঙ্কর শর্মা কই ঘর দাও।
মহারাজ, আমার দ্বারা অসম্ভব মহারাজ।
গেল রাজবাব্বার কিছু হবে না। এই দেবা, ঘর দিয়ে দে বলছি,
মহারাজ, আমি কিছুতে দেব না গো, আমি কিছুতে দেব
দিতে তোকে হবে না।
না। আমি দেব না, না আমি দেব না।
মহারাজ
শঙ্কর শর্মা, এই ঘর, এই ঘর আমি নদীর জলে আমি নিক্ষেপ করে দিলাম।
এই আছে। হ্যাঁ হ্যাঁ, এখনো বলছি ভুলে যা ওই বোঝামুড়ি শীতলার নাম, তুই প্রাণে বেঁচে যাবি।
আমি কিছুতে বলতে পারবো না গো, আমি কিছুতে বলতে পারবো না আমার মায়ের নাম।
যে মুখে তুই নিয়েছিস ওই পচা বুড়ি শীতলার নাম, মঠে মঠে আমি তোকে মর্তমধ্যে বিরাট কথা দিলাম, বলাবো আমি বড় পর্বতী না।
মহারাজ, আমাকে
সময় আছে বল, বলবি না, বলবি না।
জয় মা শীতলা, জয় মা শীতলা।
আমাকে মেরো না মহারাজ, আমাকে মেরো না।
দেবা, তুমি আমার রাজ্যের প্রজা, তুমি আমার সন্তানের মতন। আমি চাই না তোমার কোনো ক্ষতি হোক, আমি চাই না তোমার কোনো আঘাত হোক। কেন বাবা, বেকারণে তুমি এত বৃথা আমার খাচ্ছ? শুধু তুমি আমার সঙ্গে কণ্ঠ কণ্ঠ মিলিয়ে একটিবার বলো তুমি হর পার্বতীর রাম।
জয় মা শীতলা। আরে মেরো না, মেরো না মহারাজ গো,
তোকে ছেড়ে দেবো আমি।
মহারাজ ওকে ছেড়ে দিন মহারাজ।
ও রাজন মেরো না মারি গো, শোনো রাজন, রাজন গো, মেরো না, মেরো না রাজন গো, ও রাজন মেরো না মারি গো, শোনো রাজন, রাজন গো।
ভুলে যা ভাই, ভুলে যা।
হাতি ধরি পাই ধরি গো, ও রাজন মেরো না মারি গো, শোন রাজন, রাজন গো। হাতে ধরি পায়ে ধরি গো, ও রাজন মেরো না মারি গো, শোনো রাজন, রাজন গো। মহারাজ, আমি বলতে পারবো না মহারাজ, আমার মায়ের নাম।
সাক্ষাৎ সর্ব মূর্খ মনিক সন্তান দেবদাসকে বন্দি করে নিয়েছিল অন্ধকারে কারা কক্ষে। কোথায় দেবে অন্য চেষ্টায় দেবে না, চেষ্টার বাড়ি।
শতমন মুখে আসানে চাপিয়ে দেবে। আমি দেখতে চাই বণিক সন্তান কেমন হয় শীতলার ভক্ত। আমার অন্ধকার কারাকক্ষে ওই বণিক সন্তানের দেবদাসের মশাই ছিঁড়ে খাবে ওর তাজা রক্ত।
রামসে, আমাকে মেরো না গো। ও বাবু, আমাকে নিয়ে যাও না গো বাবু।
শোন ভাই, আমি তোকে বারবার নিষেধ করেছিলাম ওই পচামুড়ির পূজা করিস না ভাই। ওরে ভাই, মরের কথা মতো কাজ করতে হবে আমাকে, না করলে ওরে আমার তো শিরচ্ছেদ করবে তোর সঙ্গে।
না দাদা, আমাকে ছেড়ে দে না, আমি যাবো না।
আয় ভাই, আয়, কারা ঘরে বসে মৃত্যুর দিন গুনবি, আয় ভাই।